লোক দেওয়া যায় এমনি তাইতাছে, হয়তো বা আমার টার্গেট করে বয়ে থাকবো। তো স্যার আমি জায়গা যেভাবে আছে এইভাবে ঘুরে থাকবে, আমার উপরে দেখবে হয়ে দেবো আমি জায়গা। এটা কি কি ব্যাপার? লোকটা এভাবে উপরে রইলো রে, কি হইলো লোকটা? কি হইলো? কি হইলো লোকটার? এই ভাই, এই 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 ভাই, সর্বনাশা করছে রে, না জানি কি ঘটনা করছে। এই অবস্থা তো কাহিল দেওয়া যায়, একটু পানি ছিটাতে দেখি লোকটা কি চেতো না তো এটা। এই ভাই, এই এই ভাই, কি হইছে? সর্বনাশা করছে রে, এখন কি করি? তো লোক সংখ্যাও নাই দেখি, কি করি কিতা? একটু পানি ছিটা দিই, চেতন টেতন হয়নি। হে ভাই, হে ভাই, লড়ে দেয়া যা। হে ভাই, কি হইছে? কি হইছে আপনার? কি হইছে? সর্বনাশা করছে রে, এখন কি করি? ছোট মানুষ রে, আমি আঙ্গাইতে পারি না, আঙ্গাইতে পারি না। হে ভাই, কি হইছে? কি হইছে? কি হইছে আপনি? কি হইছে? কি সমস্যা? কি কি হইছে? হ্যাঁ, আরে এখন কি করি? এখন করি কি তা? আমি তো ওটা মাথা দিয়ে ব্যান্ডেজ করা, আবার এনে পরে রইল ওইভাবে অজ্ঞান হইয়া। ভাই, আপনার বাড়ি কোন জায়গা? আপনার বাড়ি কোন জায়গা? বাড়ি নাই? বাড়ি কোন জায়গা? কইতা রইন না? আরে এখন কি করি? মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারও নাই, মোবাইল নাম্বার নাই। এখন আমি কেমনে খবর দিই? এলোক এভাবে অচেতন হয়ে পড়ে রয়েছে। ওটা কি গাড়ি চালক, ড্রাইভার নাকি যে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে? কোনো একটা লোকও দেখতাছি না। এখন আমি কি করি? মাথা ধরতাছে না। ভাই, আপনার বাড়ি কইতা রইন না, মোবাইল নাম্বারও নাই। এখন আমি যদি মোবাইল নাম্বার থাকতো ওটা ফোন দিতাম বাড়িতে, ফোন দেওয়া হয়তো, ফোন দিলে হয়তো বা লোক আইতো, আয় আপনারা নিত। এখন আমি কি করি? একলা আল্লাহ এন নিরিবিলি জায়গা। মানে আমি যদি লোকটা দ্বারা বইও তাহি একজন আয় দেখে কই বুঝে বলে হয়তো বা লোকটারে হাইজ্যাক করছে, মারে ধরে টাকা পয়সা হালায় তুই গেছে। লোক দেওয়া যায় এমনি তাইতাছে, হয়তো বা আমার টার্গেট করে বয়ে থাকবো। তো স্যার আমি জায়গা যেভাবে আছে এইভাবে ঘুরে থাকবে, আমার উপরে দেখবে হয়ে দেবো আমি জায়গা।
তো গাইজ দেখতেই পারছেন একটি লোক রাস্তার পাশে পড়ে রয়েছে। সে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হইয়া রাস্তার পাশে পড়ে রয়েছে, অজ্ঞান অবস্থা, কথা বলতে পারতাছে না। আমি তাকে না বাঁচিয়ে তাকে পেলে চলে যাই। তো আমার মতো ভুল কেউ করবেন না, এরকম বিপদে পড়লে বিপদে পেলে দেখি কেউ চলে যাবেন না। আমাদের মুসলমানের ধর্ম হলো একজন আরেকজনকে বাঁচানো। যদি ভিডিওটি একটু ভালো লাগে লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কীরকম হয়েছে ভিডিওটা। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন। আল্লাহ।